আজ প্রকাশ্যে পড়ে নিলাম খুশি মনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার জন্য জানেন? আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলার জন্য। যেদিন উনি ইন্তেকাল করেছিলেন প্রকাশ্যে কেউ ইন্না লিল্লাহ বলতে পারে নাই। লাখো লাখো কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন ছিলেন, দল মত নির্বিশেষে সবাই ওনাকে ভালোবাসতো, কিন্তু প্রকাশ্যে কেউ ওনার মৃত্যুর সময় না জানাজা পড়তে পেরেছে স্বাধীনভাবে, না ইন্না লিল্লাহ পর্যন্ত পড়তে পেরেছে। ওনাকে, এই অসুস্থ মানুষটাকে সারা জীবন কারাবন্দি করে হসপিটালে নিয়ে ওনাকে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। ওনার পরিবার ওনার সাথে দেখা পর্যন্ত করতে পারে নাই। তো ওনাকে যখন জুলুম করা হয়েছে, তো উনি বলেছিলেন যে এ জালেম সরকার একদিন পলায়ন করবে। এটাই বাস্তবায়িত হইল। কারণ আল্লাহ নবীজি বলেছেন, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, আল্লাহর কিছু বান্দা এমন আছে যারা কসমকে যখন কোনো কিছু বলে ফেলে তখন আল্লাহ তাআলা এটা কবুল করে নেন। এটাই প্রমাণিত হইল যে আমাদের সরকার, জালেম সরকার যখন পলায়ন করে একটা মুহূর্ত পায় নাই। আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, ইঁদুরের গর্ত তুমি খুঁজে পাবে না সেখানে অল্প সময় অবস্থান করার জন্য। সেটাই হয়েছে। দেখেন, আল্লামা জুবাইর আহমদ আনসারী সাহেব যখন ইন্তেকাল করেছিলেন, মানুষ গাড়ি দিয়ে তো যাইতে পারেই নাই, এমনকি অনেক মাইল, দশ মাইল বিশ মাইল দূর থেকে মানুষ হেঁটে হেঁটে ওনার জানাজা লাখ লাখ মানুষ জমায়েত হয়েছিল। তখন বলা হয়েছিল, যদি করোনার সময় ছিল, যদি করোনা যদি বেড়ে যায় তাহলে তাদেরকে ধরা হবে, তাদেরকে পাকড়াও করা হবে। কিন্তু আল্লাহ পাকের কি রহমত, করোনা হয় নাই। আরে আমরা তো মুসলমান, যারা আমরা ক্ষমতায় ছিলাম তখনও তো আমরা মুসলমান ছিলাম, এবং দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমানেরা আল্লাহর ওলির জানাজাতে গেছিল, তখনও তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, তাদেরকে হয়রানি করা হয়েছিল। এভাবে আমরা দেখেছি একটা ওয়াজ মাহফিল করতে গেলে যে তাদের বিরুদ্ধে চলে যায়, সরকারের বিরুদ্ধে চলে যায়, রাজনীতির বিরুদ্ধে চলে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়। ভাই, তোমরা এমন কি পাপ করেছিলে যে ওয়াজ মাহফিল কোরআন শুধু তোমাদের বিরুদ্ধে চলে যায়? এটি তো প্রমাণিত হয় যে অনেক জুলুম করেছো, অনেক নির্যাতন করেছো। এই মূর্তি স্থাপনের জন্য উলামায়ে কেরামকে জেল হাজতে ভরিয়েছো। আল্লামা মামুনুল হক সাহেব জেল হাজতে দীর্ঘদিন ছিলেন, ভালো করে সেবাও পান নাই, অসুস্থ হয়ে গেছিলেন। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি অসুস্থ হয়ে গেছেন, ওনাকে চিকিৎসা পর্যন্ত করানো হয় নাই। আল্লামা জুনায়েদ আল হাবিব, ওনাকেও জেল হাজতে ভরা হয়েছে। বৃদ্ধ মানুষ, আল্লাহর ওলি, কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, কেউ মুখ খুলে বলতেও পারে নাই যে তাদেরকে ছেড়ে দেন। যারাই বলছে তাদেরকে ধরে নেওয়া হয়েছে। এত জুলুম, এত নির্যাতন আল্লাহ পাক তো সহ্য করতে পারেন নাই। সবাই ভেবে নিয়েছিল বাংলার সমস্ত জনতা যে মনে হয় তার আর পতন হবে না, তার মৃত্যু ছাড়া, মৃত্যুর পরেও হয়তো এই দলই থাকবে। কিন্তু আল্লাহ তাআলা যে বলেছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, পূর্বেও যেমন ছিল আল্লাহর রাজত্ব, কিয়ামত পর্যন্ত তারই রাজত্ব থাকবে।
আল্লাহর রাজত্ব ছাড়া আর পৃথিবীর কোনো রাজত্ব চিরস্থায়ী হবে না। তো আল্লাহ পাক এমনভাবেও তাদের অধপতন করেছে, যারা উলামায়ে কেরামের উপরে জুলুম করেছে, যে একটা মুহূর্ত একটা ঘন্টা আগেও সে জানে না সে যে পলায়ন করবে, সে যে ভাগবে, কারণ তার উপরে রয়েছে লাখো লাখো আলেম উলামাদের বদদুয়া। আর আল্লাহ নবীজি বলেছেন, উলামায়ে কেরাম যখন বদদুয়া করে আল্লাহ পাক এটা কবুল করে নেন। কিভাবে আল্লাহ কবুল করবেন মানুষ বুঝতেও পারবে না, যেমনটা হয়েছে তার বেলায়। তো আল্লাহ পাক বলেছেন, জুলুম যখন বিলীন হয় বা অধপতন হয় তখন এটা বিলীন হয়ে যায়, মাটিতে ধসিয়ে পড়ে। আজকে তার বাবার স্থাপনাগুলো দেখেন, যে স্থাপনার জন্য ওলামায়ে কেরাম জেলে গেছে, যে স্থাপনাগুলো কোরআনের বিরুদ্ধে সে দাঁড় করিয়ে তুলেছে, আজকে স্থাপনার উপরে আল্লাহ পাকের সৈনিক আবাবিলগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আর গলায় জুতার মালা পরিয়ে তারপরে ঘাড়ে আঘাত করে, মাথায় আঘাত করে, হাতের আঙ্গুলগুলো ভেঙে দিয়ে, কোমরের মধ্যে আঘাত করে, তারপরে পায়ে কুড়াল মেরে বলুণ্ঠিত করা হচ্ছে। তার আল্লাহ তাআলা প্রমাণ করে দিচ্ছেন, জুলুম কোনোদিন দাঁড়িয়ে থাকতে পারে না, সে বিলীন হয়ে যায়, সে বিলীন হয়ে যায়। তাই আবারও পড়ে নিলাম প্রকাশ্যে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলার জন্য যখন আমরা বলতে পারি নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ পাক ওনাকে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতের সুউচ্চ মাকাম আল্লাহ পাক দান করুক।